মানুষের ঘটনা কি? হ্যাঁ, ঘরের মতো ঢুকেও সাহস পাইতেছি না ভাই।
ভাই কিছু একটা আমরা ভিতরে হচ্ছে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, এখন তো এইখানে তো কেউ নাই, কেউ কাক ডাক দিবেন কোন তো?
ভাই আমরা একা একা গেলে বিপদ হতে পারে।
হ্যাঁ, এখানে কি সমস্যা কি যে পা নড়তেছে দেখতেছি, হাত দেখা যাচ্ছে কিন্তু হাতে কিন্তু
হ্যাঁ ভাই, কেডা কই আছেন? হ্যাঁ আপনারা আছেন?
কি হয়েছে?
আরে আমি অনেক যে জানালে দেখছি এই মহিলাটা এনে পড়ে রইছে আর ঠ্যাং হাত পাও লড়াইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আসেন তো, আসেন। আমি জানালা দুইটা আইছি।
এই রে তুই কোন আসলে এতক্ষণ?
আমি ওই যে এদিকে থেকে ফলো করে আসতাছি, আইসা আবার এই জানালা থেকে ঢুকছে, ঢুকে দিয়ে এই অবস্থা। এই যে দেন অজ্ঞান হয়ে পড়ে রইছে আর ঠ্যাং টুঙে লড়াইতাছে।
নিয়ে নিয়ে বাইরে নিয়ে, আমরা তো ছেলে মানুষ কি করে বাইরে যাবো?
এই যে একটু সজাগ আছে, সজাগ আছে একটু।
হ্যাঁ,
জ্ঞান ফিরছে।
হ্যাঁ জ্ঞান ফিরছে।
মনে হয় কোনো বলা মানে বিছনার বিছনার অবস্থা কি দেখি,
হ্যাঁ, ধরে নিয়ে আও,
ওই যে
দে
ধরে নিয়ে আও।
নিচে পাতা পাতা বিছানো।
দে দে, যান তো ভাই, বিছনাগুলো ভিডিও করে নিয়েছেন তো, যান তো,
আইন দেখেন, আইন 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 দেখেন,
যান যান, বিছনাগুলো ভিডিও করে নিয়েছেন।
এই যে পাতা বিছানো, পাতা পাতা।
একটু বড় বড় পাতা বিছানো, পাতা বিছানো।
হ্যাঁ, পায়ের কোনো দাগ আছে নাকি?
হুম
না, এই যে পায়ের, এই যে পা ঘষছে, এই যে, হ্যাঁ, এই যে পা ঘষছে, দেখছেন?
এই হিল তো, এই যে হিল তো খুলছে, এই যে পা ঘুরছে, যে আটু ফালানোর দাগ, এই যে, এই যে আটু ফালানোর দাগ, এই যে, এই যে, এই হিল, আরে বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন।
এই যে
এই আপনি কি এখানে কি কেউ তুলে নিয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার এখানে তুলে নিয়েছে।
ওরা কয়জন ছিল?
3-4 জন ওরা লোক ছিল।
আপনাকে কখন নিয়ে এসেছে, রাত্রে না সকালবেলা?
রাত্রের বেলা আনছে ভাইয়া, রাত্রে 3টার দিক দেওয়া নিয়ে এসে।
রাত কয়টার সময় আনছে আপনাকে? রাত 3টার দিকে নিয়ে আসছে।
আমি হ্যাঁ বাইরে একটু বের হয়েছিলাম, বের হওয়ার পরে তারপর মুখ চাপা ধরে আমার এখানে নিয়ে এসে।
হ্যাঁ, হুম, মুখ চাপে ধরে আপনাকে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, মুখ চাপা ধরে আমার নিয়ে এসে।
আচ্ছা শোনেন, আপনি তো রাত 3টার সময় বাইরে হয়েছেন, আপনি কি আপনার কিছু বোঝেন নাই যে আপনাকে কেউ নিয়ে যাবে, এরকম কিছু ধারণা ছিল না আপনার?
না না, আমার এরকম কোনো কিছু ধারণা ছিল না।
আপনার কিছু খাওয়াইছে?
আমার কি জানি, হ্যাঁ একটা মুখে আর কি হুঙ্গাইছে।
নাকে শুঙ্গাইছে কিছু, নাকে কিছু শুঙ্গাইছে কাপড় দেয়া।
হ হ, নাকে হুঙ্গাইছে কি জানি।
আচ্ছা শোনেন, ওই সময় আপনার জ্ঞান ছিল যখন আপনাকে 3-4 জন ধরে নিয়ে আসছে?
না, আমার জ্ঞান ছিল না, আমি তো অজ্ঞান হয়ে গেছি গা তখন আমি।
আচ্ছা, আপনাকে এখানে নিয়ে এসে কী করছে সেটা কি আপনি বলতে পারবেন?
না, তাও আমি বলতে পারবো না কি করছে না করছে এটা।
এটা বলতে পারবেন না?
না না, আমি তো অজ্ঞান ছিলাম। আমি তো বাইরে একটু বের হয়েছি প্রস্রাব করার জন্য। ওরা মুখে একটা রুমাল আছিল ওর হাতে, সেই রুমাল দিয়ে মুখ চাইপাও আমার নিয়ে এসে, হ্যাঁ সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি গা, বুঝছেন?
প্রিয় দর্শকবাসী, এই ভিডিওটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। এখানে আমি দুটো কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। এই ভিডিওটা শেয়ার করবেন। রাত্রে যদি কেউ বেড়ে বেড়াতে চান, আসলে এটা একটা সতর্কবাণী। আসলে রাত্রে একা একা বেড়ে বেড়ান ঠিক না, অথবা পাশে যদি বাবা থাকে, মা থাকে, অথবা যাদের স্বামী আছে, ডাক দিবেন, কারণ এরকম ঘটনা আপনার বারো ঘটতে পারে। তারপর আপনি বেড়ে বেড়ানোর পরে আপনাকে গাড়ি তুলছে, কী করছে, আপনাকে কান্দে করে আনছে, তা আপনার জানা নাই না?
না না ভাইয়া, আমি আর জানা নাই কে কি করছে, আমি তো অজ্ঞান হয়েছিলাম।
আমিও ওই যে দিক যাইতেছি।
আচ্ছা, আমি একটা কথা বলি, মাইন্ডে নেন, আপনি কি কিছু অনুভব করতেছেন যে আপনার সাথে কিছু হয়েছে, এরকম কিছু অনুভব করতেছেন?
আচ্ছা বলুন। হ্যাঁ, এরকম কোনো কিছু একটা আমার অনুভব হইতেছে যে আমার একটা কিছু করছে, বুঝছেন?
আচ্ছা, আপনি যখন জ্ঞান ফিরেছে তখন কি আপনার কাপড় চোপড় ঠিক ছিল না কাপড় চোপড় আউলে ছিল?
না না, ঠিক ছিল না, আমার কাগজ ঠিক ছিল না। আমার ওড়না জামা এক পাশে পরনা ছিল। তারপর আমি দেখা তো ওই চমকে গেছি। তারপরে তো আমি নিজেরটা নিজে আবার পড়ছি, পড়ার পরে তারপর সাথে সাথে আমি আবার অজ্ঞান হয়ে গেছি।
ও, তাহলে ওই সময় আপনার কোনো জ্ঞান ছিল না, কি হয়েছে না হয়েছে দুমাদুম জ্ঞান।
না না, তারপর না, সে সময় জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না যে নাকে কিছু সংজ্ঞায় নিছে
হ্যাঁ,
হ্যাঁ, অনেকক্ষণ পর আমার ওরা চলে গেছে, তারপর আমার জ্ঞান হয়েছে।
তারে।
তারপরে তো আমার শরীরে পর আমার ই হয়েছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আপনাকে মাইন্ডে নেন না, আপনি কি কিছু অনুভব করতেছেন, মানে ব্যথা ট্যাথা এরকম কোনো অনুভব করতেছেন কি না?
এরকম তেমন কিছু না, কিন্তু অনুভব করতেছি যে কিছু একটা হয়তো করছে ওরা, এরকম ব্যথাও না আমার।
ও, তাহলে হয়তো বেশি লোক আসে নাই। আচ্ছা ঠিক আছে, এই চাচা যান,
না না।
জি
আরে বাসায় নিয়ে যান, তারপর আমরা দেখতেছি কি করা যায়।
হ্যাঁ দেখি
যান, নিয়ে যান, যান।
আচ্ছা, আসেন আসেন।
চলেন অস্ত স্টার্ট।